ভাই আজকে সারাদিন ভাই বৃষ্টি নামছে ভাই, কি বলবো ভাই, দুদিন ধরে আকাশটা এত খারাপ না। না একটা কাজ করি, বদমাইশটাকে একটা ফোন করি, বদমাইশটাকে ডাকি।
কি হলো মামা, তুমি আমাকে ফোন করলা কেন? আমি গেম খেলতাছি না? হ্যাঁ, তুমি জানো না এই টাইমটা আমি গেম খেলি? হ্যাঁ, তুমি ফোন করতেছো কেন?
আরে বদমাশ একবার নিচে আয়, নিচে আয় ভাগনা। খালি গেম গেম আর গেম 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 করেছে, এত পাগলা হয়ে গেল না, কি আর বলবো। ছেলে পেলে এখন আর বই টই কিছুই পড়ে না, খালি ওই তো ওই তো আসছে, সারাক্ষণ খালি গেম নিয়ে পড়ে থাকে।
ও মামা, বাইরে তো বৃষ্টি পড়তেছে ব্যাং, আমি তো ভিজে যাব। ও মামা, ও বাবা, এখনই বৃষ্টি পড়তেছিল, এখনই আবার ঠিক হয়ে গেল। ও মামা, কি ব্যাপার গো, তুমি কি জাদু জানো নাকি? আবার এখনই রোদ উঠে গেল। ও মামা, মনে হচ্ছে শিয়ালের বিয়ে হচ্ছে, তাই না মামা বলো?
হ্যাঁ হ্যাঁ শিয়ালের বিয়ে হচ্ছে। এ টমিও ঘর কো अच्छे से देखभाल करके রাখিও, নেই তো বহুত মারুঙ্গা বহুত মারুঙ্গা। তো সিনচান ভাগনা, আ আ আ আ আ একজনকে মেরে ফেললাম, তাড়াতাড়ি পালা তাড়াতাড়ি পালা। ওরে বাপরে, এখানে পুলিশ চলে এসেছে।
এই থাম থাম থাম, এই মানুষ মেরে ফেলেছে, মানুষ মেরে ফেলেছে এই ছেলেটা। এই থাম থাম থাম, দাঁড়া, তোদের দুজনের হচ্ছে।
ও মামা, তোমার জন্য কি আমিও জেলের মধ্যে যাবো নাকি? হ্যাঁ, তুমি মানুষ মেরে দিলা মামা। এখন আমাদের হাতে একটাই মামা বুদ্ধি আছে মামা, পুলিশ গুলো মারো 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 মামা, মামা তুমি ছাড়বা না মামা, পুলিশ গুলোকে মারো। দেখো মামা, দুইটা পুলিশ আইছে মামা, এই দুইটা পুলিশকেই আমরা মাইরে ফেলবো মামা। পুলিশ দুটাকে মাইরে ফেললে আমাদের আর অসুবিধা হবে না মামা। তুমি মারো মামা, লাঠি দিয়ে জম্মের পিটান দাও, জম্মের পিটান দাও একদম। হ্যাঁ মামা, একটা মরছে মামা, আর একটা মারো মামা। আমিও ছাড়বো না, আমিও মামা পুলিশের ঠ্যাং কামড়ায় ধরবো মামা, পুলিশের ঠ্যাং কামড়ায় ধরবো।
এ ভাই কি বলবো, না ভাগনা তোর অত কষ্ট করতে হবে না, তোর অত কষ্ট করে পুলিশের ঠ্যাং কামড়ে ধরতে হবে না, তাড়াতাড়ি আয় চ আমরা নতুন গাড়ি কিনি। ও বাবারে, এখানে তো দেখছি একটা নতুন একটা গাড়ি এসছে। ও শিট ভাই, গাড়িটা দেখো ভাই একবার, গাড়িটার লুকটা ভাই। না ভাই, এই গাড়িটা যে কবে লঞ্চ হবে ভাই, নতুন গাড়ি ভাই। তো এই দেখ আমি নিনজা, কিন্তু নিনজা গাড়িটা এখান থেকে ভাই পারচেস করে নিলাম। ভাগনা আয় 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 ভাই, বাইরে আয় ভাগনা। কিন্তু পুলিশের গাড়িটা এইখানে তো আমাদের তো সব সিসিটিভিতে। আরে ভাগনা গাধাটা, আরে পাগলাটা, তুই বেরোতেই পারছিস না। বলছি ভাগনা।
হ্যাঁ মামা, পুলিশ যখন নাকি চেক করবে সিসিটিভি, তখন তো আমরা দুজন ধরা পড়ে যাব মামা। ও মামা, চলো আমরা এই দেশ ছেড়ে অন্য সিটিতে পালাই মামা, এই সিটি ছেড়ে আমরা অন্য সিটিতে পালাই, চলো মামা।
না সিনচান, আমাদের অন্য একটা কায়দা করতে হবে, যে করেই হোক আমাদের অন্য একটা কিছু করতে হবে বুঝলি। এ সিনচান চ, আমার মাথায় একটা বুদ্ধি এসছে, চ আজকে একটা জিনিস করি, চ স্টেশনে সবার কাছ থেকে টাকা লুটি। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা ফোন করি ফ্র্যাঙ্কলিনকে, বসকে। হ্যালো বস, বস বলছি তোমার মতো কয়েকটা ডুপ্লিকেট গুন্ডা আমার চাই, ডুপ্লিকেট গুন্ডা কয়েকটা পাঠিয়ে দাও বুঝলে, আমার এক্ষুনি চাই, আমি কিছুক্ষণের মধ্যেই কিন্তু।
বুঝে গেছি, ব্যাংকের সামনে থেকে নিয়ে নাও।
ভাগনা চল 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 তাড়াতাড়ি, আমাদের এখন গুন্ডাদের সহায়তা নিতে হবে। আর আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসছে ভাগনা, চল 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 আমরা এখান থেকে কাল্টে মারি। চল আমাদের এখান থেকে কাল্টে মেরে ভাই, ওই ভাই নেই যেই নতুন ব্যাংকটা হয়েছে না, ওই ব্যাংকের ওখানে। ও ভাগনা দেখ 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 দেখ, ওই দিক দিয়ে কি যাচ্ছে দেখ ভাগনা, দেখ ভাগনা। ও শিট ভাই, আমাদের পুরো সিটিটা দেখেছিস? এখন সিটিটা কত উন্নত হয়ে গেছে। আর কয়েকদিন পর ভাই এই সিটিতে আরো যে কত কিছু আসবে ভাগনা।
ঠিক বলেছো মামা, আমাদের এই সিটিটা GTA 5 এর থেকে কোনো দিক দিয়ে কম নাই মামা। GTA 5 মানে GTA 8, 6, 9, 10, 11, 12 মামা, GTA 9, 10, 11, 12 সব আমাদের এই সিটি মামা, আমাদের এই সিটি বেস্ট মামা। মামা একটা কাজ করো না মামা।
দেখ দেখ সিনচান, পাগলের মতো কথা বলিস না। তুই প্রথমে কিভাবে গুনলি, ভুলভাল গুনলি, উল্টে পাল্টা গুনলি, তুই কি গুনতেও জানিস না? সিনচান দাঁড়া, এখানে দাঁড়া, তুই আমাকে কথা বল, তুই আমাকে জবাব দে। ওই দেখো মামা, ফ্র্যাঙ্কলিন মামার আসতেছে মামা। মামা দেখো কতগুলো আইসে মামা, দাঁড়া আমি আগে চাপি, আমি আগে চাপবো, আমি আগে চাপবো। এই এই
শিনচ্যান, তুই এটা খুব খারাপ করছিস শিনচ্যান, আমাদের পরে চাপাচ্ছিস, তুই আগে আগে চেপে যাচ্ছিস শিনচ্যান, এটা কি তুই ঠিক করলি?
এই গুন্ডা ফ্র্যাঙ্কলিন, না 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 না, তা হবে না। আমার ভাগনা, আমার ভাগনা আগে চাপবে, আমার গাড়িতে আমার ভাগনা আগে চাপবে। হ্যাঁ না, তোদের থেকে তোদের আগে ওই চাপবে, তা কোনোদিন হতে দেবো না। দেখ ভাগনা, দেখ দেখ দেখ, আমি রেলের পাট্টির উপর দিয়ে চাপাচ্ছি, দেখ চালাচ্ছি। সরি গাইস সরি, আমি চাপাচ্ছি বলে দিলাম। <laughs> তো সে যাই হোক, আমি কিন্তু ভাগনার সঙ্গে, ভাগনা সিনচানটার সঙ্গে থাকতে থাকতে ভাই, আমি এই পাগলাটার সঙ্গে থাকতে থাকতে আমিও পাগলা হয়ে গেছি ভাই। তো এখানে দাঁড়া, এখানে নাম, তোরা তো সব ছিটকে যাবি, জানি জানি তোরা ছিটকে যাবি। ওই দেখো দেখো ভাই, সবকটা ছিটকে গেছে। কিন্তু আমি যেই বুদ্ধিটা করেছি বুঝলি, ওই বুদ্ধিটা খাটাতে গেলে আমাকে আরো লোক লাগবে, এই কটা লোকে হবে না। দাঁড়া দাঁড়া, এই কটা লোকে হবে না। আমি একটা আইডিয়া, আমি বসকে ফোন করি। বস বলছে আমার আরো লোক লাগবে, এই কটা লোকে হবে না। বস না না না, আমাকে তুমি আরো কিছু লোক পাঠাও।
ঠিক আছে, আমি এক্ষুনি পাঠাচ্ছি। ও মামা, তোমার কি এত আইডিয়া? হ্যাঁ, তুমি এতগুলা গুন্ডা দিয়ে কি করবা? এতগুলা ওই Indian bike driving 3D Franklin মামা দিয়ে কি করবা? হ্যাঁ, আমি তো কিছুই বুঝতেছি না মামা। তুমি নিশ্চয়ই আজকে একটা ব্রিলিয়ান্ট কিছু একটা করবা মামা। ও, আর ওই দিক দিয়ে ট্রেন আসতেছে মামা, দেখো।
হ্যাঁ, কালকে তুই যেরকম বললি তোর যে মাস্টার প্ল্যানটা ছিল সেটা টপ সিক্রেট, আজকে আমারটাও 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 টপ সিক্রেট। তোকে বলা যাবে না ভাগ্নে, তোকে প্রথমে আমি বলবো না।
দেখ কিরকম লাগে। তোকে আমি প্রথমে বলবো না, বলবো না, বলবো না, বলবো না, তোকে আমি কোনো মতেই বলবো না, কোনো মতেই বলবো না, না না না।
প্লিজ প্লিজ মামা, ও মামা প্লিজ বলো না মামা, প্লিজ মামা। দেখো তোমাকে আমি বারবার প্লিজ বলতেছি মামা, তুমি এখন থেকে যেই কাজ বলবা আমি তোমার সব কাজ করে দেবো মামা। এই দেখো কতগুলো ফ্র্যাঙ্কলিন মামা এসে গেছে মামা, তুমি প্লিজ বলো, বলো মামা। দেখো তোমাকে আমি এত প্লিজ বলি না, আজকে তোমাকে আমি এতবার প্লিজ বলতাছি, তারপরে বলো না তোমার আজকে কি আইডিয়া এত, বলো না মামা।
শোন তাহলে, আমি এতগুলো গুন্ডা ডেকেছি, এই এই পুরো পুরো এই সিটি ভাই, পুরো এই সিটির যে আমাদের এই ইয়েটা আছে, অর্থাৎ আমাদের যে এই স্টেশনটা আছে, স্টেশন পুরো হাইজ্যাক কর, স্টেশন পুরো হাইজ্যাক কর। এই তোমাদের কার কার কাছে কত টাকা আছে বের করো, না হলে সবাইকে মেরে দেবো কিন্তু একদম। আর এখানে এই বদমাইশটাকে আমাকে মারতে হবে প্রথমে। এটা হলো বলদ, এটা হলো বলদ, এটা হলো ছাগল, এটা হলো ভাই ছাগল ভাই। এটা দেখো রেলে ভাই কাটা পড়বে ভাই, যেরকম করতেছে রেলের লাইন দিয়ে ভাই চলতেছে, রেলের লাইন দিয়ে কেউ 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 চলে ভাই? সুস্থ মানুষ কি রেলের লাইন দিয়ে চলে? তো ভাই আমি কিন্তু ওটাকে মারে দিলাম। ও দাদা, দাদা বলছি তাড়াতাড়ি টাকা বের করুন, তাড়াতাড়ি, কত টাকা আছে আপনার কাছে?
মামা ট্রেন আসতেছে মামা, ওই দেখো ট্রেন আসতেছে মামা। ও মামা, এ লোকটা দৌড় দিয়ে পালাইতেছে মামা। ও মামা, এ লোকটা পালাই গেল।
হ্যাঁ রে ভাগনা, এখন সবই পালাবে, সবই পালাবে পয়সা দেওয়ার ভয়ে। দেখ আজকে দেখ আমি কত দুষ্টুমি করছি, দেখ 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 দেখ, এই লোকটাকে মেরে দিলাম। দেখ আজকে পুরো ভাই, আজকে ট্রেন হাইজ্যাক করবো। দাঁড়া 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 ভাগনা, আজকে ভাই পুরো ট্রেন হাইজ্যাক করবো। তো ভাই তোমরা এখনো পর্যন্ত যারা যারা আমাদের এই ভিডিওটা লাইক করোনি ভাই, তোমরা কিন্তু আমাদের এই ভিডিওটা লাইক করে দাও। আর ভাই তোমরা যারা যারা আমাদের এই ভাই চ্যানেলে নতুন আছো ভাই, নতুন আজকে আমাদের এই ভিডিওগুলো দেখছো বা এর আগেও দেখেছো, কিন্তু আমাদের চ্যানেল ভাই সাবস্ক্রাইব করোনি, তো ভাই সাবস্ক্রাইব করে দাও। আর ভাই শিনচ্যানের পাগলামো দেখতে ভাই তোমাদের তো সাবস্ক্রাইব করতে হবে, কেননা ভাই শিনচ্যানের পাগলামো ভাই প্রত্যেকদিন ভাই দুটো করে আসে ভাই, প্রত্যেকদিন সকাল 9টায় একটা শিনচ্যানের পাগলামো, আর প্রত্যেকদিন দুপুর 1টা, এই টাইম দুটোতে ভাই শিনচ্যানের দুটো করে ভিডিও এই চ্যানেলে আসে। তো তোমরা কিন্তু এখনই ভাই সাবস্ক্রাইব করে দাও। এই দেখ ট্রেন ছেড়ে দিল। শিনচ্যান বলদা তুই থেকে যা, শিনচ্যান বলদা। আরে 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 তোরা কোথায় যাচ্ছিস? আরে কোথায় যাচ্ছিস তোরা? আরে এখন মনে হচ্ছে আমাকেই ভাই ট্রেনটা পুরো হাইজ্যাক করতে হবে ভাই। এই বদমাইশগুলো সব তো নেমে গেল ভাই। শিনচ্যানের যে এত বড় ফ্যান ওরা, কি বলবো, কিচ্ছু বলার নেই। শিনচ্যান গাড়িতে চাপতে পারেনি বলে ওরাও সব নেমে গেল, কি বলবো। ও দাদা, দাদা বলছি এখন থেকে কিন্তু এই ট্রেন আমার, এই ট্রেন আমার, আমাকে ভাই, আমাকে টাকা পয়সা যদি না দেয় তাহলে ভাই আমি এই ট্রেন ভাই পুরো ব্লাস্ট করে দেবো। কেননা আমার কাছে রকেট লঞ্চার আছে, আমার কাছে AK-47 আছে, আমার কাছে ভাই স্নাইপার গান আছে ভাই, আমার কাছে কি কমতি আছে ভাই, সমস্ত কিছু আছে। তো ভাই দেখো, আর ভাই সত্যি কথা বলতে ভাই আমাদের এই গেমটা যখন থেকে ভাই এই ট্রেনটা এসেছে ভাই, আমার ভাই কি যে ভালো লেগেছে ভাই। তোমার কেমন লেগেছে ভাই? আমার তো মনে হচ্ছে ভাই এই গেমটা ভাই যেন এখন স্বর্গ হয়ে গেছে ভাই। আমার মনে হচ্ছে দিন রাত এই গেমটা খেলি ভাই। কিন্তু ভাই তোমাদের আমি একটা কথা বলবো, তোমরা যারা যারা পড়াশোনা করো ভাই, তোমরা যারা যারা খুব ভালো ছেলে ভাই, তারা কিন্তু ভাই পড়াশোনার ভাই ফাঁকে ফাঁকে এই গেমটা খেলবে ভাই। এই গেমটা কিন্তু সমস্ত সময় তোমরা খেলবে না, কেননা ভাই গেম খেলা ভালো, কিন্তু সমস্ত সময় গেম খেলা ভালো না ভাই। পড়াশোনা করে তারপরে তোমরা গেম খেলবে, বুঝলে তো ভাই। দেখো আজকে তো ভাই আমি পুরো সিটিটা ঘুরবো ভাই। এই দেখো আমি কিন্তু গ্রামের রাস্তা দিয়ে ভাই চলছি। ও ভাই দেখো সমুদ্রের পাড় দিয়ে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে ভাই। মনে হচ্ছে ভাই তোমাদের ভাই বাংলাদেশের কক্সবাজার আছে না ভাই, আর আমাদের ভাই দীঘা আছে, পুরী আছে ভাই। মনে হচ্ছে সেই ভাই দীঘার পাশ দিয়ে যাচ্ছি, পুরীর পাশ দিয়ে যাচ্ছি, কক্সবাজারের পাশ দিয়ে যাচ্ছি ভাই, এরকম মনে হচ্ছে। তো ভাই আর তোমাদের যদি ভাই এই দেখো ভাই, দেখো ভাই এরকম পাওয়ার ভাই, সত্যি ভাই এটা গেম দেখেই ভাই সম্ভব ভাই, না হলে ভাই। আর ভাই সিনচ্যান ভাই, হ্যাঁ একটা কথা তোমাদের বলে রাখি ভাই, এই ট্রেনটার মধ্যে যদি সিনচ্যান উঠতো না ভাই, সিনচ্যানকে যদি উঠাতে পারতাম ভাই, তাহলে আমার যে এত আনন্দ হতো ভাই। আমরা মামা আর ভাগ্নে ভাই এত কাণ্ড করতাম এই গেমটায় ভাই, এই ট্রেনের মধ্যে উঠে। তো ভাই এর পরের ভিডিওতে আমি নিশ্চয়ই সিনচ্যানকে এই ট্রেনের মধ্যে উঠাবো বন্ধুরা। তো সে যাই হোক বন্ধুরা, দেখো আমার কিন্তু ভাই ট্রেনের মধ্যে ভাই খুব ভালো লাগছে। আর ভাই হ্যাঁ, ট্রেনের মধ্যে যদি ভাই কিছু এখন ভাই বিক্রি ঠিকরি করার লোক আসতো ভাই, কিছু কিনে খেতাম ভাই, তাহলে আরো মজা লাগতো ভাই। যদি ভাই একটু ঘুগনি আসতো, একটু ঘুগনি খেতাম ভাই। যদি একটু চানাচুর আসতো, চানাচুর মুড়ি খেতাম ভাই, কত মজা লাগতো। আর যদি ভাই কাঠি লজেন্স আসতো, আইসক্রিম আসতো, কুলপি আসতো ভাই। দেখো আমাদের ট্রেন কিন্তু ভাই অলমোস্ট ভাই আমাদের যে স্টেশনটা আছে ভাই, স্টেশনে কিন্তু ভাই ঢুকতে চলেছে। আর ভাই এখনই কিন্তু আমার সঙ্গে ভাই বদমাইশগুলো দেখা হয়ে যাবে। তো ভাই এই দেখো আমাদের ট্রেন কিন্তু আমাদের স্টেশনে ঢুকে পড়েছে ভাই। এখনই কিন্তু আমি ট্রেন থেকে নামবো। তো ভাই নামো, চলো ভাই। আজকে কিন্তু আমি অনেক দুষ্টুমি করলাম ভাই, সিনচ্যানকে ছাড়াই ভাই দুষ্টুমি করলাম। কিন্তু কোথায় সিনচ্যান? এ ভাগনা, ভাগনা কোথায় রে? ওই তো, ওই তো, আরে বাপরে এখানে তোরা।
ফ্র্যাঙ্কলিন, তুমি কয়েকটা লোক মেরে দিলা, আমরা সিনচেন উঠতে পারিনি বলে সিনচেনের সাহায্য করছিলাম, সিনচেনের বডিগার্ড হয়েছিলাম।
হ্যাঁ, মামা মামা মামা, পুলিশ এসেছিল মামা, আমাকে বলছিল অ্যারেস্ট করবে, আর পুলিশগুলোকে এই ফ্র্যাঙ্কলিন মামারা মেরে দিয়েছে বুঝলা। এই ফ্র্যাঙ্কলিন মামারা ট্রেন থেকে নেমে অনেক ভালো কাজ করেছে মামা, না হলে যদি মামা আমি একা থেকে যেতাম এখানে, তাহলে মামা আমি এতক্ষণ মামা এইখানে থাকতে পারতাম না, আমি এখন জেলে থাকতাম বুঝলা মামা।
যাক ভাই, তোরা তাহলে ওকে হেফাজত করার জন্যই তোরা নেমেছিলি, আমি ভাবলাম তোরা ভয়ে নেমে গেছিস হয়তো। তো সে যাই হোক বন্ধুরা, দেখো আমার সঙ্গে ভাই, এই দেখো ভাই আজকে ট্রেনের ভাই স্টেশনের দাদা ভাই, আজকে আমাদের এই গ্যাংটার নাম হলো ভাই স্টেশনের দাদা। তো ভাই আমাদের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো ভাই, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভাই, তোমাদের আবারও বলছি এই ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভাই শিনচ্যানের এরকম পাগলা তোমরা রোজ দেখতে পাবে তাহলে। তো ভাই আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো শিনচ্যান, তো কি বলতে হবে বলে দে।
বন্ধুরা সাবস্ক্রাইব করো, ফেস করো আর ফেস করো।
<laughs>